সৌন্দর্যের মুখোশে মৃত্যুর ফাঁদ। পৃথিবীতে এমন কিছু সৌন্দর্য আছে যা দেখলে চোখ ফেরানো যায় না, আবার এমন কিছু অন্ধকার আছে যার দিকে তাকালে রক্ত হিম হয়ে যায়। কিন্তু যদি বলি এই অপরূপ সৌন্দর্য আর ওই ভয়ঙ্কর অন্ধকার আসলে একই মুদ্রার এপিটোপিঠ? প্রাচীন পুঁথিতে এমন এক নারী শক্তির কথা বলা আছে যার নুপুরের শব্দ শুনলে মানুষের লোভ বেড়ে যায়, আর যার হাসির আড়ালে লুকিয়ে থাকে মাংস খেকো এক দানব। আপনারা কি জানেন কুবেরের ধন পাহারা দেওয়া সেই সুন্দরী নারীরা আসলে কারা, আর তাদের সাথে ওই বীভৎস পিশাচদের সম্পর্কটাই বা কি? আজকের গল্পটা লোভ, লালসা আর এক নিষিদ্ধ সাধনার, যা শুনলে আপনি বুঝতে পারবেন চকচক করলেই যেমন সোনা হয় না, তেমনি সুন্দর মানেই নিরাপদ নয়। আজ আমরা এমন এক নিষিদ্ধ জগতে পা রাখব যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। আমরা ছোটবেলা থেকে রাক্ষস খক্ষসের গল্প শুনেছি, কিন্তু আমাদের তন্ত্রশাস্ত্রে এমন কিছু সত্তার উল্লেখ আছে যারা রাক্ষসদের চেয়েও বেশি রহস্যময়। এরা হল যক্ষিণী এবং পিশাচ। অনেকে মনে করেন এগুলো শুধুই রূপকথা, কিন্তু আপনারা যদি ভারতের কামরূপ কামাখ্যা বা হিমালয়ের দুর্গম গুহাগুলোতে সাধুদের সাথে কথা বলেন, তারা এমন সব অভিজ্ঞতার কথা বলবেন যা বিজ্ঞানের লজিক দিয়ে মেলানো অসম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব যক্ষিণী আসলে কি, তারা কেন পিশাচদের সাথে থাকে, আর মানুষ কেন নিজের জীবন বাজি রেখে এদের পেছনে ছোটে। প্রথমে আসি যক্ষিণীদের কথায়। সংস্কৃত শব্দ যক্ষ থেকে এসেছে যক্ষিণী। হিন্দু ও বৌদ্ধ ধর্মে এদের উল্লেখ আছে। এরা মূলত দেবতাদের কোষাধ্যক্ষ কুবেরের সেবিকা। মাটির নিচে যত সোনা দানা হিরে জহরাত আছে সব কিছুর পাহারাদার এরা। দেখতে এরা এতটাই সুন্দরী হয় যে স্বর্গের অপ্সরাও এদের কাছে ম্লান। এদের চোখ পদ্ম ফুলের মতো, গায়ের রং চাঁদের আলোর মতো। কিন্তু সাবধান, এই রূপই হল তাদের মরণ ফাঁদ। তন্ত্রশাস্ত্রে মোট 36 বা কোথাও কোথাও 64 প্রকার যক্ষিণীর কথা বলা হয়েছে। যেমন বটবাসিনী যক্ষিণী, যে বটগাছে থাকে, রতিপ্রিয়া যক্ষিণী, যে মানুষকে প্রেমের ফাঁদে ফেলে, আবার শ্মশানবাসিনী যক্ষিণী, যে থাকে মরা মানুষের হাড়ের গাদায়। এখন প্রশ্ন হল, মানুষ কেন এদের সাধনা করে? উত্তরটা খুব সহজ, টাকা, অফুরন্ত টাকা। কথিত আছে, কেউ যদি সঠিক নিয়মে যক্ষিণীকে বশ করতে পারে, তবে সেই যক্ষিণী তাকে প্রতিদিন স্বর্ণমুদ্রা এনে দেয়, অথবা তাকে এমন কোনো গুপ্তধনের খোঁজ দেয় যা তাকে রাতারাতি রাজা বানিয়ে দিতে পারে। আপনারা হয়তো ইউটিউবে যক্ষিণী সাধনার সহজ উপায়ে লিখে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু বিশ্বাস করুন, এই সাধনা মোটেও সহজ নয়, বরং এটি আত্মহত্যার সমান। কেন জানেন? এখানেই আসে আমাদের দ্বিতীয় চরিত্র, পিশাচ। পিশাচ হল যক্ষিণীর ঠিক উল্টো। এরা দেখতে কুৎসিত, ভয়ঙ্কর, আর এদের শরীর থেকে পচা মাংসের গন্ধ বেরোয়। এরা থাকে অন্ধকার, স্যাঁতসেঁতে জায়গায়, বিশেষ করে যেখানে অপমৃত্যু হয়েছে বা যেখানে অনেক দিন ধরে সূর্যের আলো ঢোকেনি।
পিশাচদের একটাই কাজ, খাওয়া। এরা কাঁচা মাংস আর রক্ত ছাড়া কিচ্ছু বোঝে না। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এক অপরূপ সুন্দরী নারীর সাথে এই নোংরা পিশাচের সম্পর্ক কি? আসলে যক্ষিণীরা হলো মায়া বা ইলিউশন। তারা মানুষকে লোভ দেখায়, আর যখনই কোনো লোভী মানুষ সেই ফাঁদে পা দেয়, তখন যক্ষিণীর আড়ালে লুকিয়ে থাকা পিশাচটা বেরিয়ে আসে। যক্ষিণী হল টোপ আর পিশাচ হল শিকারী। একটা হাড়হিম করা সত্য ঘটনার কথা বলি। ঘটনাটি ঘটেছিল মুর্শিদাবাদের এক প্রত্যন্ত গ্রামে আজ থেকে প্রায় 50 বছর আগে। সেই গ্রামে এক লোক ছিল, নাম তার হরিপদ। হরিপদ ছিল খুব অলস, কিন্তু তার বড়লোক হওয়ার শখ প্রচণ্ড। সে কাজকর্ম করত না, শুধু ঘুরে বেড়াতো আর ভাবত কিভাবে যকের ধন পাওয়া যায়। একদিন এক সাধুর সাথে তার দেখা হলো। সাধু তাকে একটা পুরনো তালপাতার পুঁথি দিল। সেখানে লেখা ছিল কর্ণপিশাচিনী সাধনার কথা। কর্ণপিশাচিনী হল এমন এক যক্ষিণী যে মানুষের কানে কানে অতীত আর ভবিষ্যতের কথা বলে দেয়। হরিপদ ভাবল, আরে এ তো দারুণ ব্যাপার, আমি যদি সবার ভবিষ্যৎ বলে দিতে পারি তবে তো লোকে আমাকে ভগবান মানবে আর টাকার পাহাড়ে আমি ঘুমাবো। পুঁথিতে লেখা নিয়ম মেনে হরিপদ এক অমাবস্যার রাতে গ্রামের শ্মশানে গেল। সাথে নিল মরা মানুষের হাড়, সিঁদুর আর কিছু মাংস। মন্ত্র পড়া শুরু করতেই শ্মশানের বাতাস ভারী হয়ে গেল। হঠাৎ হরিপদর মনে হল তার কানের কাছে কেউ ফিসফিস করে কথা বলছে। গলার স্বরটা খুব মিষ্টি, কিন্তু কথাগুলো ভয়ঙ্কর। কণ্ঠটি বলল, আমি এসেছি, তুই কি চাস? হরিপদ বলল, আমি অতীত ভবিষ্যৎ জানতে চাই। কণ্ঠটি হেসে উঠল, পাবি, কিন্তু তার বদলে আমাকে খেতে দিতে হবে। হরিপদ ভাবল, খাওয়ার আর এমন কি? সে বলল, আমি রোজ তোমার ফলমূল মিষ্টি দেব। কণ্ঠটি বলল, আমি ওসব খাই না, আমি চাই তোর শরীরের অংশ। হরিপদ ভয় কেঁপে উঠল, কিন্তু লোভ তাকে অন্ধ করে দিয়েছিল। সে রাজি হয়ে গেল। সেই রাত থেকে হরিপদ ভাগ্য খুলে গেল। সে যার দিকে তাকায় তার সব গোপন কথা বলে দেয়। দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে আসতে লাগল। হরিপদ টাকা কামাতে লাগল দুহাতে। কিন্তু গ্রামের মানুষ লক্ষ্য করল হরিপদ দিন দিন শুকিয়ে যাচ্ছে। তার চোখের নিচে কালি, গায়ের চামড়া ফ্যাকাশে হয়ে যাচ্ছে। হরিপদ কাউকে বলতে পারত না যে প্রতি রাতে এক অদৃশ্য শক্তি তার শরীরে কামড় বসায়। সে যন্ত্রণায় ছটফট করে, কিন্তু সেই পিশাচিনী তাকে ছাড়ে না।
সে ছিল যক্ষিণীর রূপ ধরে আসা এক পিশাচ। একদিন সকালে গ্রামের লোক দেখল হরিপদর ঘরের দরজা খোলা। ভেতরে গিয়ে তারা যা দেখল তা দেখে অনেকেরই বমি চলে এলো। হরিপদর নিথর দেহটা পড়ে আছে মাটিতে, আর তার শরীরের কোথাও এক ফোঁটা রক্ত বা মাংস নেই, যেন ভেতর থেকে কেউ তাকে চুষে খেয়ে ফেলেছে। শুধু হাড় আর চামড়া পড়ে আছে।
আপনারা হয়তো ইন্টারনেটে কিভাবে পিশাচ সিদ্ধি লাভ করা যায় এই ধরনের ভয়ঙ্কর ভিডিও টাইটেল দেখেছেন, কিন্তু হরিপদর গল্প আমাদের শেখায় যে পিশাচ সিদ্ধি আসলে মৃত্যুর পরোয়ানা। পিশাচরা মানুষের দাস হয় না, মানুষই পিশাচের দাস হয়ে যায়। বিজ্ঞানীরা এই বিষয়গুলোকে সিজোফ্রেনিয়া বা হ্যালুসিনেশন বলে ব্যাখ্যা করেন। তারা বলেন, অতিরিক্ত নির্জনতা এবং অন্ধকার মানুষের মস্তিষ্কে রাসায়নিক পরিবর্তন ঘটায়, যার ফলে মানুষ গায়েবী আওয়াজ শোনে বা অদ্ভুত মূর্তি দেখে। কিন্তু যারা প্যারানর্মাল ইনভেস্টিগেটর, তারা বলেন, আমাদের এই মহাবিশ্বে অনেক ডাইমেনশন বা মাত্রা আছে। যক্ষিণী বা পিশাচরা হয়তো অন্য কোনো ডাইমেনশনের প্রাণী, যারা নির্দিষ্ট কিছু ফ্রিকোয়েন্সিতে বা মন্ত্রের শব্দে আমাদের পৃথিবীতে চলে আসে। যক্ষিণীদের নিয়ে আরও একটি ইন্টারেস্টিং তথ্য দিই। কেরালার কিছু মন্দিরে নাকি যক্ষিণীর পূজা হয়। সেখানে তাকে দেবী হিসেবে মানা হয়, কিন্তু সেই পূজার নিয়ম খুব কড়া। একটু ভুল হলেই নাকি যক্ষিণী রেগে গিয়ে আগুন ধরিয়ে দেয়। অনেকে বলেন, সুন্দরবনের গভীরে বা গভীর অরণ্যে এখনও নাকি যক্ষিণীরা ঘুরে বেড়ায়। তারা একা পথিকের সামনে এসে দাঁড়ায়। পথিক যদি তাদের চোখের দিকে তাকায়, তবে সে আর ফিরে আসতে পারে না। সে পথ ভুলে জঙ্গলের গভীরে হারিয়ে যায়। আসলে পিশাচ বা যক্ষিণী এরা হলো আমাদের মনেরই প্রতিচ্ছবি। যক্ষিণী হলো আমাদের লোভ, আর পিশাচ হলো আমাদের হিংস্রতা। মানুষ যখন লোভে পড়ে অন্ধ হয়ে যায়, তখন সে আসলে যক্ষিণীর সাধনাই করে। আর সেই লোভ যখন তাকে ধ্বংস করে দেয়, তখন সেটা পিশাচের রূপ নেয়। তন্ত্রশাস্ত্রে বলা হয়, কিছু কিছু জিনিস প্রকৃতির আড়ালেই থাকা ভালো। জোর করে প্রকৃতির নিয়ম ভাঙতে গেলে প্রকৃতি তার প্রতিশোধ নেয়। হরিপদর মতো অনেকেই হয়তো এখনও কোনো পুরনো বই বা গুরুর কাছে মন্ত্র শিখে বড়লোক হবার স্বপ্ন দেখছে। আমি তাদের বলবো, শর্টকাট রাস্তায় সাফল্য আসে না, আর যদি আসেও তার মূল্য চোকাতে হয় জীবন দিয়ে। একটা অদ্ভুত ব্যাপার কি জানেন? পিশাচরা নাকি নিজেদের ছায়া তৈরি করতে পারে না। তাই আগেকার দিনে বলা হতো, যার ছায়া নেই তার থেকে দূরে থাকো। আবার যক্ষিণীদের নাকি মাটিতে পা পড়ে না, তারা মাটির একটু ওপর দিয়ে ভেসে চলে। তাই গ্রামের মুরব্বীরা বলতেন, অচেনা সুন্দরী মেয়ে দেখলে আগে তার পায়ের দিকে তাকাতে। আজকের এই আধুনিক যুগে আমরা ল্যাপটপ, মোবাইল নিয়ে ব্যস্ত। ভূতপ্রেত আমাদের কাছে এখন জোকস, কিন্তু পৃথিবীটা সত্যিই রহস্যময়। এখনও এমন অনেক জায়গা আছে যেখানে বিজ্ঞান কাজ করে না। এখনও এমন অনেক রাত আসে যখন মনে হয় অন্ধকারের ওপার থেকে কেউ আমাদের ডাকছে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, তাদের জীবনে কি কখনো এমন কোনো ঘটনা ঘটেছে? হয়তো খুব টাকার দরকার ছিল আর মনে হয়েছে, ইস, যদি আলাদিনের দৈত্য বা কোনো যক্ষিণী এসে সাহায্য করত। এই চিন্তাটা কিন্তু খুব স্বাভাবিক, কিন্তু মনে রাখবেন, পরিশ্রমের টাকার থেকে শান্তির আর কিছু নেই। যক্ষিণী আর পিশাচের এই অদ্ভুত সম্পর্ক নিয়ে আপনাদের কি মতামত? আপনারা কি বিশ্বাস করেন যে এরা এখনও আমাদের আশেপাশে আছে, নাকি পুরোটাই মানুষের কল্পনা? কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আমি আপনাদের প্রতিটি কমেন্ট খুব মন দিয়ে পড়ি।
আজকের এই গা ছমছমে গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা অজানা জগৎ সম্পর্কে নতুন কোনো তথ্য দিয়ে থাকে, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী গল্পটা নিয়ে আসার উৎসাহ যোগায়। আর আপনি যদি আজ প্রথম আমাদের এই চ্যানেলে এসে থাকেন, তাহলে আর দেরি কেন? এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল বাটনটি চেপে দিন। অজানাকে জানার ভালোবাসা। আমরা চাই আমাদের এই গল্পগুলো হারিয়ে না যাক, পৌঁছে যাক আপনাদের সবার কাছে। দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো রোমাঞ্চকর কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, লোভ থেকে দূরে থাকুন, আর রাতে একা বেরোলে পায়ের দিকে তাকাতে ভুলবেন না। ধন্যবাদ।